আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক। আমি আপনার মাঝে উপস্থিত হয়েছি আমরা কি কাজ করছি তা আপনাদের জানানোর জন্য। আমরা কি কাজ করছি, আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কি কাজ করছি আপনাদেরকে সুন্দর করে বলতে হবে। যদি না বোঝেন তাহলে কি হবে? আপনাদেরকে বোঝানোর জন্য আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনার নাম কি? তাসলিমা বেগমের বাসায় আসছি। তাসলিমা বেগম আপনাদেরকে ডাকাইছে, আপনারা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কি করছে তা জানানোর জন্য। সে এই ইউনিয়নে একজন কমিটি হবে। আমরা প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে কমিটি গঠন করতেছি। আপনারা কমিটির মাধ্যমে ঋণ পাবেন। আমাদের কাজ হলো প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে কমিটি কিভাবে করতেছি। একটা ইউনিয়নে কয়টা ওয়ার্ড থাকে? একটা ইউনিয়নে 9টা ওয়ার্ড থাকে। 9টা ওয়ার্ড থেকে একজন পুরুষ একজন মহিলা করে নিতেছি। এই কমিটির ভেতরে কোনো আত্মীয় থাকতে পারবে না, কোনো রক্তের কোনো কালেকশন থাকতে পারবে না। এই কমিটির ভেতরে কোনো দুর্নীতি চলবে না। কমিটি থাকতে হবে সৎ। আমাদের এই কাজে কোনো ধরনের রাজনীতির কথা বলা যাবে না, কোনো রাজনীতি চলবে না। আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কাজ করছি হলো সারা বাংলাদেশ জনগণ ভালো থাকার জন্য। বাংলাদেশের জনগণে এনজিওর টাকা আনতে আনতে ঘর ছাড়া বাড়ি ছাড়া। কি এটা সত্যি না মিথ্যা বলেন? এনজিওর টাকা আনতে আনতে প্রত্যেকটা ফ্যামিলি, দুই একটা ফ্যামিলি ভালো আছে, অধিকাংশ ফ্যামিলি কিন্তু ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে। এই মাসে টাকা আনলে সামনে মাসে হাওলাত করে দিতে হয়। আমাদের এই টাকা দেওয়ার কোনো সময়সীমা থাকবে না। আমাদের এই টাকা হলো প্রশিক্ষণ নেবেন। আমরা কাজ করছি, কমিটি বানাবো, তারপরে ডিসেম্বর মাসের 10 তারিখে প্রেস ক্লাবে বেলা 10টা বাজে আমরা কমিটি আবেদনকারী প্লাস সংগঠন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠন সহ আমরা সবাই উপস্থিত হব। কেন উপস্থিত হব? এই টাকা হলো আমাদের টাকা, ব্যাক ট্যাক্সের টাকা, অবৈধ টাকা কাদের? এইটা হলো আমাদের টাকা, আমরা ফেরত চাই। আমরা টাকার ঝালা, ঘর ছাড়া বাড়ি ছাড়া, আমাদের টাকা আমরা ফেরত চাই।
কেন চাই? আমরা কোন এনজিওর টাকা আর আনবো না, আমাদের টাকা আমরা ফেরত এনে লাভবান হব। এই কারণে আমরা ডিসেম্বর মাসের 10 তারিখে কমিটি সহ, আবেদনকারী সহ, সংগঠন সহ আমরা সবাই উপস্থাপন হব। সবাই দাবি করব যে আমাদের টাকা আমরা ফেরত চাই। আমাদের এই টাকা নেওয়ার পরে কোনো সময়সীমা থাকবে না, আর টাকা দেওয়ার টাইমে কোনো জমা লাগবে না, পরে কোনো সুদ লাগবে না, বিনা সুদে বিনা জমানাতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য ঋণ দেব। কি এটা বলছি না আমি? আমাদের এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, কেউ যদি করে তাকে থানায় সোপর্দ করুন। আমরা যারা কমিটি হব তারা কারো কাছ থেকে 10টা টাকা নিব না, কারো 10 টাকা দিব না, কারো থেকে 10 টাকা নিব না। আমরা যখন এইটা আইন পাশ করাবে ডিসেম্বর মাসে, তখন কমিটির মাধ্যমে আপনারা সবাই টাকা পাবেন। কারো কাছ থেকে কমিটি 10টা টাকা খাইতে পারবে না।